দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়ার চিন্তার ভাঁজ উপজাতি মানুষজনদের মধ্যে। পুরুষ ও মহিলা নাকি নির্বিশেষে গায়েব হয়ে যাচ্ছে গোপনাঙ্গ। আতঙ্কেই দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া বৃন্দা মাটিলা এলাকাবাসীরা। তন্ত্রমন্ত্র, তাবিজ ও বালিপাড়ার কারণে গোপনাঙ্গ ঢুকে যাচ্ছে, পুরুষ মহিলা সবার নাকি এরকমই হচ্ছে। এই ঘটনায় দুইজনকে গ্রাম ছাড়া করলো এলাকাবাসীরা। এখনো কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্ত হতে পারছে না ত্রিপুরার উপজাতি অধ্যুষিত এলাকাগুলি। ঝাড়ফুঁক চিকিৎসা চালাচ্ছে উপজাতি অধ্যুষিত এলাকার মানুষরা। এছাড়াও মহিলা থানার পুলিশ অফিসার মাফরু মগসহ বিশাল পুলিশ, ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে গিয়ে ঘটনার বিষয় নিয়ে খতিয়ে দেখেন এবং কথা বলেন এলাকার পুরুষ ও মহিলাদের সাথে। উপজাতি মানুষজনদের অনেক বোঝানোর পর তন্ত্রমন্ত্র বলে কিছু নেই এই কথা বিশ্বাস করতে পারেননি মহকুমা প্রশাসন ও আরক্ষা দপ্তর। যুক্তিবাদী বিজ্ঞান মঞ্চ কি পারবে বৃন্দ মাটিলা উপজাতি এলাকাবাসীদের মন থেকে কুসংস্কারের আতঙ্ক দূর করতে?
কৃষ্ণমোহন ত্রিপুরা উনি মন্ত্র দিয়ে করছেন।
হ্যাঁ, আর কলিঙ্গ আছে, কলিঙ্গ ত্রিপুরা, ব্রজমোহন ত্রিপুরা, হ্যাঁ,
তারা একযোগেই এটা করছে।
কয়জন তারা? কয়জন
তিনজন।
তারা?
তাহলে এখন গ্রাম থেকে বার করে দিছে।
হ্যাঁ,
গ্রামে মানুষ এক মানে মীমাংসা করে এক মানে একযোগ হইয়া মানে বার করা দিছে, বার করে দিছে আর গ্রাম থেকে।
অন কি তারা কি গ্রাম থেকে বাইক করে দিছে যারা এই তাবিজ তুমাল করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা বাইক করে দেওয়ার পরে তোমরা ভালো আছো নি?
এখন মোটামুটি সুস্থ আছে। এখনো মাঝে মাঝে রোগটা মানে চলে আর কি, সাইকেল কাজ পরিশ্রমের কাজ করতে পারে না।
গাড়ি থেকে নামছে নি জিগান। হ্যাঁ, বুঝছেন স্যার?
পরিশ্রমের কাজ করতে পারো না ওই ঘটনার পর থেকে?
তো ধরো না তিন মাস হয়ে গেছে।
গ্রামে যে ঘটনা ঘটেছে, এটা যে রোগটা হয়েছিল এটা আমার দাদা আর কি, কৃষ্ণ ত্রিপুরা।
হ্যাঁ
কি হয়েছিল ওনার?
তো একটা হচ্ছে কৃষ্ণ ত্রিপুরা, আর একটা হচ্ছে কলিঙ্গ ত্রিপুরা,
হ্যাঁ,
আর একটা হচ্ছে ব্রজ। তাহলে যাই হোক, যে কৃষ্ণটা তো রাস্তা রাস্তা তাবিজ গড়াইছে বা ভালো পড়া মারছে, মানে চড়া খাইলে কি এই রোগটা চলে আর কি।
কৃষ্ণ।
কি রোগ?
হ, আমি এটা আর কি স্যার, ওই যে নুকুটা একটা হান্ডে যায় আর কি, সোজা কথা।
আচ্ছা, মানে গোপনাঙ্গ ছোট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো আমি নিজেরও হয়েছিল, আমার বাড়ির সামনে তাবিজ গাড়াইছিল আমার দাদা হই ছোটো বাইরে মাতম চাইছিল। তো এই গোনাটা যখন দেখছিল, গোনাতে কইয়ের গড়িয়া মন্দির সামনে, আমার বাড়িতে আমার বাড়ির লগে যে গড়িয়া মন্দির একটা আসিল, ওই গড়িয়া মন্দির সামনে তাবিজ গাড়াইছিল। তো এই গোনাটা যখন এইভাবে দেখছিল, তো এই কৃষ্ণটা আমরা কৃষ্ণদা পরে উড়াই দিছিল তাবিজটা এটা।
মানে উনি তাবিজ লাগানোর পরেই আপনারা এই এফেক্ট পড়ছেন।
হ্যাঁ, ও তাবিজটা ইয়া উঠাইয়া দিল, দুইটা তাবিজ।
কিভাবে বুঝছেন যে এই তাবিজের লিগেই হইতাছে?
এটা কোথ থেকে শিখছি স্যার, আমি আমরা তো নিজেরও জানছি না। যখন তাবিজটা উড়াইছিল তখন আমরা বিশ্বাস করছিল আমরা বাই হই আগে তো।
এরপরে আপনারা কি কৃষ্ণ ত্রিপুরারে বাই করে দিছেন?
হ্যাঁ, বাদ করে দিছে। তো
আপনারা কেমনে বুঝছেন যে এই কৃষ্ণ ত্রিপুরার তাবিজের লেগেই আপনাদের এই এফেক্ট?
উনি নিজে স্বীকার করছে স্যার, উনি নিজে স্বীকার করে ও তাবিজটা উড়াইছিল। যে জায়গাতে তাবিজ গাড়াইছে ও ও জায়গাতুন উড়াই দিছিল তাবিজ।
উঠানোর পরে এলাকা ঠিক হয়েছে?
হ্যাঁ, একটু সুস্থভাবে আসলো আর কি স্যার। তো।
এটা বৃন্দামাটিলা পাড়া, গাবরছড়া ভিসি, ঋষিমুখ ব্লক। আমরা একটা খবর পেলাম যে এখানে কোনো এক কোনো একটা পরিবার বা ব্যক্তির কারণে পুরুষ এবং মহিলাদের একটা বিশেষ রোগ হয়েছে। রোগটা হলো যে পুরুষদের যে পুরুষাঙ্গ সেটা ছোট হয়ে যাচ্ছে, মহিলাদের ক্ষেত্রেও সেম, এবং মহিলাদের শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছে কোনো বিশেষ একজন ব্যক্তি তাবিজ কবজ করার কারণে। এটা থেকে তারা পরিত্রাণের জন্য এই পাড়ার মানুষ আসাম থেকে একজন ওঝা ডাকেন। ওঝা এসে বললেন যে এমন ব্যক্তির কারণে এখানে এই রোগটা ছড়াচ্ছে। তখন তারা এই লোকটাকে এই গ্রাম থেকে বের করে দেয়। এখন বর্তমানে উনি কোথায় আছেন কেউ বলতে পারছেন না। আমি এসে আমি আসলাম এডিশনাল এসডিএম, আমাদের ডিসিএম, পুলিশকে নিয়ে আমি গ্রামের যে লোকজন সবার সঙ্গে কথা বললাম। কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কোনো একটা বিশেষ রোগ হয়েছে, আপনারা রোগাক্রান্ত হয়েছেন, আপনাদেরকে ডাক্তার দেখানো উচিত। আমি বলছিলাম যে আমাদের আমার সঙ্গে করে আমি এক্ষুনি বিলোনিয়া হসপিটালে নিয়ে যাব, যাদের যাদের সমস্যা হচ্ছে তারা কেউ যেতে রাজি হচ্ছেন না। ওনাদের বক্তব্য যে আমাদের লোক ডাক্তার ভালো করতে পারবেন না, আমরা ওঝাদের ঝাড়ফুঁক এবং বনাজি ওষুধ খেয়েই আমরা ভালো হব। ওনাদেরকে আমি বিশ্বাস করাতে পারছি না। ওনাদের অন্ধবিশ্বাস এবং কুসংস্কার এতটাই গভীরে চলে গেছে যে ওদের সঙ্গে আলোচনা করে ডাক্তারের কাছে নেওয়া সম্ভব নয়। সেই কারণে আমরা ভাবছি, মহকুমা প্রশাসন ভাবছে যে আগামী কিছুদিনের মধ্যে আমরা এই পাড়াতে একটা হেলথ ক্যাম্প করবো, স্বাস্থ্য শিবির করব। স্বাস্থ্য শিবির করে ডাক্তারকে আমরা এখানে নিয়ে আসবো এবং যারা ভিকটিম আছে, যাদের অসুস্থ আছেন, যারা নিজেদেরকে অসুস্থ মনে করছেন, তাদেরকে আমরা ডাক্তার দেখাবো। ডাক্তার দেখানোর পর ডাক্তাররা যেভাবে চিকিৎসা করতে চান সেভাবে চিকিৎসা হবে। তো গ্রামের মানুষের সঙ্গে কথা বলে একটাই মানে আমি সিদ্ধান্তে আসতে পেরেছি যে এখানের মানুষজন কিছুটা অজ্ঞতার কারণে তাদের মধ্যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার অনেক গভীরে গেঁথে আছে।
বিজ্ঞান এই এই খবর কি যুক্তিবাদী মঞ্চ বা বিজ্ঞান, যে আমাদের দক্ষিণ জেলা বিজ্ঞান মঞ্চ আছে, এটা তাদের কাছে গেছে?
আমার এই ব্যাপারে জানা নেই যে তারা ব্যাপারটা জানেন কি না। এটা আমি প্রশাসনিকভাবে ব্যাপারটাকে আমি সংশোধন করার জন্য চেষ্টা করেছি।
তাদের কাজকর্ম ভূমিকা, এই ধরনের ঘটনা তো অনেক আগেও হয়েছে, তাদের কাজকর্ম বা তাদেরকে কোনো দেখেছেন আপনারা?
না, এই ব্যাপারে আমি জাস্ট এখন এসেছি, আজকে এসেছি। আজকে আসার পর আমার যা যা করণীয় আমি করেছি, তাদের সঙ্গে কথা বলা এবং আমাদের মহকুমা প্রশাসন থেকে কী কী পদক্ষেপ আমরা নিতে পারি। এছাড়া কোনো সামাজিক অর্গানাইজেশনের সঙ্গে এই মুহূর্ত অবধি এখন অবধি কোনো কথা হয়নি।